হঠাৎ করেই কেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক থেকে বিদায় নিল অভিনেতা রনজয় বিষ্ণু? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন প্রোমো থেকে অনেকেই ধোঁয়াশার মধ্যে ছিলেন। প্রোমোতে দেখানো হয়েছিল মডার্ন হয়ে অন্যরূপে ফিরে অনিকেতের সামনে ফিরে আসে শ্যামলী। প্রোমো দেখে অনেকেই ভুল ধারণা হয়েছিল। কেউ মনে করেছিল হয়তো শ্যামলীর কোনো যমজ বোন, আবার কেউ ভেবেছিল অনিকেতের সঙ্গে ডিভোর্স হওয়ার পর হয়তো নিজেকে পরিবর্তন করে মডার্ন হয়ে আসবে শ্যামলী। আবার অনেকের ধারণা ছিল শ্যামলীর হয়তো স্মৃতিশক্তি হারিয়ে যাবে। তবে এর মধ্যে কোনোটাই হচ্ছে না, বরং অন্যরকম গল্প দেখানো হয় ধারাবাহিকে। তবে সম্প্রতি এই ধারাবাহিক থেকে বিদায় নিয়েছে এই সিরিয়ালেরই নায়ক রনজয় বিষ্ণু। হঠাৎ করেই কেন সিরিয়াল ছাড়লেন অভিনেতা? তাহলে কি এই সিরিয়ালে নতুন নায়ক আসবে? বন্ধুরা, অভিনেতা রনজয় বিষ্ণু পারিবারিক সমস্যার কারণে এই ধারাবাহিক থেকে 3 দিনের ছুটি নিয়েছে। 3 দিন পর আবারও তিনি এই সিরিয়ালে ফিরবে। তোমরা কেউ রনজয় বিষ্ণুকে নিয়ে দুশ্চিন্তা করো না। তোমাদের কার কার রনজয় বিষ্ণু ও এই সিরিয়ালটি ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।